আসসালামু আলাইকুম। এটি একটি thirty two ইঞ্চি স্মার্ট টিভির প্যানেল। তো এটা বিইউর মার্কেটের প্যানেল। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে আমরা দুটি কপ আইসি রিপ্লেস করছি, একাশি সাতান্ন আর সিওয়াই ডিএক্স। এ হচ্ছে আমার একটি কপ আইসি আর এ হচ্ছে অপরটি কপ আইসি। আমরা দুটি কপ আইসি রিপ্লেস করে দিচ্ছি। ওল্ড কপ আইসিগুলো সিমটম ভালো না, স্কিনে প্রবলেম করতো, এগুলো ওল্ড কপ আইসি। তো আমাদের বন্ডিংটা একদম হান্ড্রেড পারসেন্ট, আমাদের প্যানেলটা একদম নিট ক্লিন। তো এটা টিকুন বোর্ড আলাদা আর এটা স্কেলার বোর্ড, আর আমি একটা মাদারবোর্ড দিয়ে ইনস্টল করে চেক দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের টিভিটা একদম কমপ্লিট। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা সেটিং করে ডেলিভারি দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আসসালামু আলাইকুম।